সব কেটে ফেলবো একদম, সব কেটে ফেলবো,
আমাদের কৃষকরা যেন বারবারই ঠকে, আর সবাই যেন ঠকাতে পছন্দ করে। প্রাকৃতিক যে সমস্যাবলী আছে এটা চিরদিনের, এর সাথে যুদ্ধ করে কিন্তু কৃষকরা টিকে থাকে।
সব কেটে ফেলবো। সব তাপমাত্রা তাপমাত্রা থাকছে না, সব সব ড্রাগন থেকে ড্রাগন সব কেটে ফেলবো।
আমরা দেখেছি কৃষকরা বিভিন্ন সময়ে তাদের গাছ কেটে ফেলছে।
এই যে এই চুয়াডাঙ্গা জেলা যে তাপমাত্রা, এই ড্রাগনের ফুল আসছে, ফুল আসছে আর সব হলো সব নষ্ট হয়ে যাচ্ছে, তাপমাত্রা থাকছে না, সব সব ড্রাগন থেকে ড্রাগন সব কেটে ফেলবো।
সোশ্যাল
এই যে এই চুয়াডাঙ্গা জেলা যে তাপমাত্রা, এই ড্রাগনের ফুল আসছে, ফুল আসছে আর সব হলো সব নষ্ট হয়ে যাচ্ছে। সব কেটে ফেলবো একদম, সব কেটে ফেলবো,
আরে মামু, আরে রাগের মাথায় এ কাজ করলে হবে না তো।
সব কেটে ফেলবো। ড্রাগন আসে সব কেটে ফেলবো। ড্রাগনের ভুল মুষ্টি মারি এই সব কেটে ফেলবো।
নাও, তুমি যখন রাগ যখন তুমি করেছো নাও, এ এই দাটাও নাও, দুটো দুটো একসাথে ধরে মারো।
তাপমাত্রা তাপমাত্রা চোদনে তাপমাত্রা চোদনে সব ড্রাগন নষ্ট হয়ে যাচ্ছে। তাপমাত্রা ড্রাগন এক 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 ইয়েও রাখবো না, এক ইয়েও রাখবো না, ড্রাগন সব সব কেটে ফেলবো,
পড়ছে কি রে মামু রে।
সব কেটে ফেলবো। সব তাপমাত্রা তাপমাত্রা থাকছে না, সব সব ড্রাগন থেকে ড্রাগন সব কেটে ফেলবো।
এ মামু, এই যে সব যে ফুল যে
এই ড্রাগন ড্রাগন এ এ তাপমাত্রা সব শুকিয়ে যাচ্ছে, সব শুকিয়ে যাচ্ছে।
দেখলি তো, ফুল আলাদা কাটলি হবে? তুমি সারা হই কি সব কেটে ফেলবা নাকি? কিচ্ছু থোবা না?
ড্রাগন ড্রাগন বলতে থাকবো না, ড্রাগন ড্রাগনের ড্রাগন একদম থাকবো না। ড্রাগন সব শুকিয়ে যাচ্ছে, ফুল আসছে, ফুল আসছে আর ফুল শুকিয়ে যাচ্ছে। এত তাপমাত্রা হলে কেন ড্রাগন? হ্যাঁ ড্রাগন
আরে মামু, এটার মধ্যে ফুল রেস তো, এই যে কি করছিস কি তুই?
একটা থাকবো না ড্রাগন, ড্রাগন ফুল আসুক আর না আসুক,
থো মামা, থো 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 থো, আর কাটতে হবে না, থো থো থো।
এক পিসও থাকবো না ড্রাগন। ড্রাগন ভুল যদি আজকে শেষ না করেছি মনে হচ্ছে একদম কেটে ফেলবো। ড্রাগন এক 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 পিসও ড্রাগন ড্রাগন তাপমাত্রা চুয়াডাঙ্গা জেলায় যে তাপমাত্রা এক পিসও ড্রাগন ছবো না। ড্রাগন সব কেটে ফেলবো, সব কেটে ফেলবো। দা দা ভেঙে যায় যাক, পিলার কেটে যায় যাক।
আরে মামু, তুই কি করলি এ দেখে তুমি, সব যে ফুল,
এ ড্রাগন এ ফুল আসছে, ফুল আসছে আরে শুকিয়ে যাচ্ছে তাপমাত্রায়।
এর আর কদিন পরে ফল হবে।
ফুল আসছে, এই যে ফুল আসছে আরে তাপমাত্রায় শুকিয়ে যাচ্ছে। এই যে গুটি, এ তাপমাত্রায় যাচ্ছে শুকিয়ে ফুল ফুটার আগেই। এ ড্রাগন হয়ে রাখা যায়, সব কেটে ফেলবো একদম,
মিডিয়ার কল্যাণে আমরা এই চিত্রগুলো এখন দেখতে পাই, অর্থাৎ তাদের রাগ, ক্ষোভ, কষ্ট, অভিমান তারা প্রকাশ করছে তাদের ফসলের সাথে।
সব কেটে ফেলবো। এই যে গুটি, এ তাপমাত্রায় যাচ্ছে শুকিয়ে ফুল ফুটার আগেই। এ ড্রাগন হয়ে রাখা যায়, সব কেটে ফেলবো একদম,
আমরা দেখেছি বিভিন্ন
সব কেটে ফেলবো,
আরে মামু, আরে রাগের মাথায় এ কাজ করলে হবে না তো।
সময় যে ফল ফসল বাংলাদেশে উৎপাদিত হওয়া সম্ভব না,
সব কেটে ফেলবো।
ড্রাগন আসে সব ড্রাগন হুই মানে সব কেটে।
বিভিন্ন প্রচার মিডিয়ায় জেনে না বুঝে তারা এগুলো লাভজনক হিসেবে প্রচার করার কারণে আমাদের কৃষকরা একটু ভালো থাকার
নাও, তুমি যখন রাগ যখন তুমি করেছো নাও, এ এ দাদাও
তাপমাত্রা
আশায় ওই সকল চাষ
নাও, দুটো
তাপমাত্রা শোধনে
করে একটা পর্যায়ে যখন
দুটো একসাথে ধরে মারো।
তাপমাত্রা শোধনে সব ড্রাগন নষ্ট হয়ে যাচ্ছে।
দেখে যে না, এখান থেকেও ভালো কোনো রিটার্ন আসছে না, এখানেও লস, তখনও দেখেছি গাছ কাটতে।
তাপমাত্রা ড্রাগন এক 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 ইয়েও রাখবো না, এক ইয়েও রাখবো না। ড্রাগন সব কেটে
আবার প্রাকৃতিক বিপর্যয়ও আমরা দেখেছি গাছ কাটতে, বাজার না পেয়েও দেখেছি গাছ
পড়ছে কি রে মামু রে?
সব কেটে সব তাপমাত্রা তাপমাত্রা থাকছে না, সব সব ড্রাগন ড্রাগন সব কেটে
কাটতে। এইভাবে কিন্তু আমাদের কৃষক তাদের রাগ, ক্ষোভ, অভিমান প্রকাশ করে নিজেরাই ঠকে।
এ মামু, এই যে সব যে ফুল যে
এই ড্রাগন ড্রাগন
কৃষকের জন্মই যেন ঠকার
দেখলি তো,
এ এ তাপমাত্রা সব শুকিয়ে যাচ্ছে,
জন্য। হ্যাঁ, কিছু কিছু
ফুল আলাদা কাটলে হবে?
সব শুকিয়ে যাচ্ছে।
চালাক কৃষক আছে, তারা ঠিকই লাভ করে, বিভিন্নভাবে লাভ করে।
সারা হই কি সব কেটে ফেলবা নাকি?
কিভাবে লাভ করে সেগুলো কিন্তু
কিচ্ছু থোবা না?
ড্রাগন ড্রাগন বলতে থবো না, ড্রাগন ড্রাগনের ড্রাগন একদম থবো না।
আপনারা জানেন। তবে অনুরোধ, এইভাবে ড্রাগন গাছ আপনারা কাটবেন না। আমরা বিশ্বাস করি হয়তো এই বছরের প্রাকৃতিক বিপর্যয় হয়েছে, আগামী বছর হয়তো এই বিপর্যয় থাকবে না।
ড্রাগন সব শুকিয়ে যাচ্ছে, ফুল আসছে ফুল আসছে আর ফুল শুকিয়ে যাচ্ছে। এত তাপমাত্রা হলে কোনো ড্রাগন হয়? ড্রাগন
আর এই বছরে এখনও সামনে কিন্তু বেশ কিছু ধরন আসবে,
আরে মামু, এটার মধ্যে ফুল রেস্ট তো, এই যে
একটা
যেই ধরন দিয়ে আমার
কি করছে কি তুই?
ড্রাগন ফুল আসুক আর না,
বিশ্বাস আপনারা ফল বিক্রি করে ড্রাগন ড্রাগনের যে খরচ
থো মা, থো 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 থো, আর কাটতে হবে না, থো থো থো।
এক পিসও থবো না।
হচ্ছে এই খরচ উঠিয়েও কিছু খরচ আগামী বছরের জন্য আপনারা খরচ করার টাকা রাখতে পারবেন।
ড্রাগন ভুল ফুটাইকে শেষ না করি একদম কেটে
আর কিছু না হলেও আপনার অন্তত হাত খরচটা চলে যাবে।
ড্রাগন এক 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 পিসও ড্রাগন ড্রাগন তাপমাত্রা চুয়াডাঙ্গা জেলায় যে তাপমাত্রা, এক পিসও ড্রাগন থবো না।
এই ভিডিও আজকে প্রচারের উদ্দেশ্য আমার এটাই, আমারও কিন্তু ড্রাগন চাষ আছে, আমি কিন্তু গাছ কাটছি না, আমারও ফুল ঝরে গিয়েছে, সামনে হয়তো ঝরে যাবে, তারপরেও কিন্তু আমি
ড্রাগন সব কেটে ফেলবো, সব কেটে দা দা ভেঙে যায় যাক, ইলার কেটে যায় যাক।
আরে মামু, তুই কি করলি এ দেখে তুমি, সব যে ফুল,
গাছ কাটছি না। কারণ আমি বিশ্বাস করি আমার অভিজ্ঞতার আলোকে
এ ড্রাগন এ ফুল আসছে
এর আর কদিন পরে ফল হবে।
এখনও আমরা নভেম্বর পর্যন্ত ফল পাবো।
ফুল আসছে আরে শুকিয়ে যাচ্ছে তাপমাত্রায়।
এর ভিতরে কয়েকটি চালান যদি আমরা পেয়ে যাই তাহলে দেখবেন আমাদের এই সমস্যা কেটে যাবে, আবার মানুষ খুব বেশি করে খাওয়া শুরু করবে।
ফুল আসছে, এই যে ফুল আসছে আরে তাপমাত্রায় শুকিয়ে যাচ্ছে। এই যে গুটি, তাপমাত্রায় যাচ্ছে শুকিয়ে ফুল ফুটার আগেই। ড্রাগন হয়ে রাখা যায়, সব কেটে ফেলবে, একদম
কারণ একটা ওষুধি গুণসম্পন্ন পুষ্টিকর এই ফল কেন খাবে না, এবং উচ্চ মূল্যে এই ফল কিনে খাবে ইনশাল্লাহ।
সব কেটে ফেলবে। এই যে গুটি, তাপমাত্রায় যাচ্ছে শুকিয়ে ফুল ফুটার আগেই।
কাজেই আপনারা গাছ কাটবেন না।
ড্রাগন হয়ে রাখা যায়। সব।